আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে করেছিলাম জল গরম, কারণ শরীরটা তেমন ভালো ছিল না, তাই জল গরম খেয়ে গলাটা পরিষ্কার করলাম। তারপরে করলাম আমি রং চা, চা খেয়ে গলাটা ফ্রেশ। এনে চা।
তখন চা ধরো।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চা করতে গিয়ে সকাল সকাল কাপ ভেঙে বয়নি করলাম। মা বলছে শুভ লক্ষণ, তুই ভালো কাজ করেছিস, তাহলে রেগুলার একটা একটা করে কাপ ভাঙতে হবে, তাহলে শুভ লক্ষণ হবে। দারুণ করে ভেঙেছে কাপটা, দেখো ডিজাইন। আর এখন আমি করছি এপে নুডলস, কারণ সকালে খিদে পেয়ে গেছে। আর কালকে আমি চারটে নুডলস এনেছিলাম, দুটো ভাইয়ের জন্য দুটো আমার জন্য। তো ভাইয়েরগুলো কালকে খেয়ে নিয়েছে, এগুলো আমার নুডলস। তো আমি এখন নুডলস তৈরি করছি। ভাইকে চা দিলাম, আর আমি এখন খাবো এপ্পে নুডলস। আর এই হচ্ছে আমাদের নুডলস, দেখো এপ্পে নুডলস।
ঠান্ডা হ্যাঁ,
চায়ের ট্রের মধ্যে বসে পড়েছি খেতে।
গরম খাচ্ছে দেওয়া কি হবে না, জীবনে খাইনি,
খাবে খাবে। ফ্যানে হাওয়া, একটু ফ্যানে দিয়ে হাওয়া করে নি।
একদম গরু ছাগার মতো খাচ্ছে। হ্যাঁ দেখ।
আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগে। 8টা বেজে গেছে, আর এখন আমি যাবো একটু ফ্রেশ হতে। স্নান করে চলে এসেছি, আর মাথাটা ভিজে রয়েছে তাই মাথায় জামা বেরিয়েছে, তাই বলে কিছু মনে করো না। তো মা পুজো দিয়ে দিয়েছে সকালবেলা, তাই পুজো দেওয়ার আজকে টেনশন নেই। আর এই যে 50 টাকা নিয়ে আমি এখন রাস্তায় যাচ্ছি। মা চলে গেছে যে মাছ আনবো, অনেকদিনই হয়েছে মাছ টাছ খাই না কিছু, ওই মাছ মাছ খেতে ইচ্ছে করছে।
জামাইকে দেখাইলে না?
হ্যাঁ কি বলছো?
জামাই দেখাইলে না?
দেখবা একবারে দেখবা।
দেখো।
তো চলো দেখো সামনে মাছওয়ালা রয়েছে। কি মাছ আছে? লোটে। কত করে?
100 টাকা।
কম সম হবে?
একই দাম।
কি বলো, একটু কম সম করো।
120 30।
তো দেখো মাছ নিয়ে আসলাম, লোটে মাছ 550 টাকা। দামটা করতে পারি না, কখনো মাছ টাছ কিনি না, তো এই ফার্স্ট টাইম কিনলাম। যাই হোক ঠকেছি জিতেছি সেটা পরে দেখা যাবে, যা হয়েছে হয়েছে, এখন মাছটা টেস্ট হলেই হয় আর কি। এই নাও মা লোটে মাছ, শুধু রান্না করবা, হ্যাঁ পেঁয়াজ দিয়ে, আলু দেবা না। কিরকম কিনতে পেরেছি জানি না, যা পেরেছি তাই কিনে নিয়ে এসেছি, ভালো আছে মোটামুটি, তাই আনলাম। আজকে রান্নাঘরে মা আছে, মাকে দিয়ে রান্না করাচ্ছি, মা টেস্টি রান্না করতে পারে। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি রান্না করলে গ্যাসে রান্না করি, আর মা তো খুব আলসিয়া, বলে কাঠগুলো রয়েছে, কাঠগুলো ফেলে দিয়ে
মালসিয়া তুই আলসিয়া, তুই আলসিয়া, তুই কাটতে রাঁধতে।
মা লাড়কিতে রান্না করছে, তাই রান্নাঘরে মা ঢুকেছে, আমি ঢুকিনি। তো মাই রান্না করবে আজকে। ডাল চাপিয়েছে মনে হয়, দেখো এখানে ডাল চাপিয়েছে, আর কি করছে কি জানি, আলু কেটেছে। আলু কি করবো মা?
আর সিদ্ধ দিছি কইরা।
আলু সেদ্ধ, ডাল, আর এখন এই যে লোট্টে মাছ রান্না করবে শুধু পেঁয়াজ দিয়ে। সকাল থেকে খুব জোর জল তেষ্টা পেয়েছে, আমি ঢোকে গিলতে পারছি না, আমার গলায় এত ব্যথা করছে, গরম জল করলাম।
আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে মায়ের সাথে হাতে হাতে একটু হাত বাটিয়ে দিতে। মা রান্না করছে একা একা, তো তাই ভাবলাম একটু চলে আসি। আর আমার মামি কল করেছিল, তাই আমি সাথে সাথে ভয়েস দিতে পারিনি, পরে ভয়েস দিচ্ছি। অ্যাকচুয়ালি গাইস তোমরা হয়তো বুঝতে পারছো আমার গলার কণ্ঠস্বর শুনে যে আমার কতটা ঠান্ডা লেগেছে, গলাটা বসে বসে গেছে। তো যাই হোক, মা লোটে মাছটা কেটে দিয়ে গেছে, আর আমি এখন পেঁয়াজ কাটছি। জাস্ট পেঁয়াজ দিয়ে রান্না করবো বলছিলাম না, তাই বলে একদম পেঁয়াজ দিয়ে ভেবো না, নুন লঙ্কা হলেও তাও দেওয়া হবে, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করা যায় বলো। তো আমার মা গেছে বাইরে কড়াই ধুয়ে আনতে, কারণ আমাদের ভাত হয়ে গেছে, আর ভাত হয়ে যাওয়ার পরে এক উনুনে রান্না করতে হবে। তো কড়াই ধুয়ে নিয়ে এসছে, তো লোটে মাছটা এক টাকা কড়াইতে চাপিয়ে দেবো, তো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে লোটে মাছ কেটে নিয়েছি, তোমাদেরকে লোটে মাছ দেখাতে দেখাতে লোটে মাছগুলো সব পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমার এখনও দেখো পেঁয়াজ কাটা হয়নি, কত পেঁয়াজ কাটছি ভাবো তাহলে একবার। এই দেখো লোটে মাছ কেটে কুটে মেখে ঝুঁকে নিয়েছি। যেহেতু লোটে মাছটা সিম্পলি রান্না করবো, তো পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, রসুন দিয়েছি। আমাদের রান্নাঘরটা এলোমেলো রয়েছে, তাই বলে কিছু মনে করো না। আর দেখো এখানে কি রান্না হচ্ছে, এখানে ছোট ছোট লোট্টে মাছ ভাজা করা হচ্ছে, আর ওই সাইডে না ডাল রান্না করা হচ্ছে। লোট্টে মাছ ভাজা খেতে খুব টেস্ট লাগে, তাই লোট্টে মাছ ভাজা করতে বললাম মাকে, যে মেখে ঝুঁকে 4-5টার মতন লোট্টে মাছ ভাজা করছি। তোমরা কি কেউ কখনো লোটে মাছ ভাজা খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর না খেয়ে থাকলেও বলো, আমি আমাদের বাড়িতে আসলে খাইয়ে দেবো তোমাদেরকে। গরিবের রান্না আমাদের সিম্পলি রান্না করি, সিম্পলভাবে খাওয়া দাওয়া করি। তো এভাবে আলু ছানা করলে আমার ভাই খুব পছন্দ করে, তাই এভাবে রান্না করছি। আর দেখো এ সাইডে হচ্ছে ডাল, এখনও ডালটা তেল দেওয়া হয়নি ডালে। দেখো এখানে লোটে মাছটা চাপিয়ে দিয়েছি, লোটে মাছ হচ্ছে। আর এই পাশের কড়াইতে ডাল তেল মারবো। এখন 10টা বাজে, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু মাখা করেছি, আর প্রথমে লোটে মাছ ভাজা করেছিলাম, আর এখানে আছে লোটে মাছের তরকারিটা এক্সট্রা রান্না করেছি, আর এখানে আছে মুসুর ডাল। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর মা জল আনতে গেছে, আর আমি এখানে ভাত বাড়ছি। তো দেখো ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, মায়ের জন্য আর ভাইয়ের জন্য। তো মা আর ভাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি তো ভিডিও। লোটে মাছের তরকারি কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানা।
কমেন্ট করতাম না, দেখো ভালো হয়েছে।
আহা, দেখো আমার মা খাচ্ছে, আমি তো ডাল নিয়ে নিই, ডালটা ভালো লাগছে না, ডাল নেবো না, এগুলো দিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ফ্যানের সামনে বসে বসে চুল শুকোচ্ছি। সকালবেলা স্নান করেছিলাম, শ্যাম্পু করেছিলাম, কিন্তু চুলগুলো শুকাতে পারিনি। রান্নাঘরে ঢুকে পড়েছি, মায়ের সাথে হাতে হাতে রান্না করেছি, দিয়ে এখন বসে বসে চুল শুকাচ্ছি। Wow guys, just wow, amazing লাগছে। দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে, দেখো প্রকৃতিটা দেখো একবার, সেই সুন্দর লাগছে। ওয়াও ওয়াও, এই তো ভিডিও করছি তোমাকে, তুমি অত দূর থেকে আসছো। এই যদি একটু ভাইরাল হতে পারি তোমাদেরকে তুলে, তাই একটু তুলছি, কি করবো বলো। দেখো কি দারুণ হাওয়া দিয়েছে, গাছের পাতাগুলো কি জোরে জোরে নড়ছে।
পেছনে বসে।